আলাইকুম আমার কলেজের আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছো? আজকে আমি বানাবো বাদাম টানা। বাদাম টানাকে ভেজে ছুলিয়ে নিছি, দুই একটা রয়েছে, এটা ব্যাপার না। এখন চলো একটা ক্যারামেল বানিয়ে নিব। দিয়ে দিব চিনি এক কাপের একটু কম, দিয়ে দিব 1 কাপ পানি। পানিটাকে দিয়ে ক্যারামেলটা বানিয়ে নিব। ক্যারামেলটা বানানোর সময় কোথাও যাওয়া যাবে না, হয়তো ক্যারামেলটা কালো হয়ে যাবে। এক জায়গায় দাঁড়িয়ে থেকে ক্যারামেলটা বানাইতে হবে। আর এই বাদাম টানাটা তোমাদের এলাকায় কি কি বলে ডাকো তোমরা জানি না, আমাদের এলাকায় বলে বাদাম টানা। এটা অফিসে, বাসায়, বিকেলের নাস্তায় সবসময় খেতে পারো। দেখো ক্যারামেলটা লাল হয়ে আসছে। ক্যারামেলটা এখন বানিয়ে নিব। তোমরা চাইলে বাসায় বাহিরে খাবার না খেয়ে বাসায় এভাবে বাদাম টানাগুলি বানিয়ে নিতে পারো। দেখো ক্যারামেলটা হয়ে গেছে। বেশি লাল করতে যেও না, তাহলে তিতে লাগবে। এখন দিয়ে দিব সেই বাদামগুলি। বাদামগুলি দিয়ে এখন দিয়ে দিচ্ছি একটা প্লেট। এই প্লেটে বাদামগুলো সেট করে নিব। তোমরা চাইলে বেকিং পেপারও দিতে পারো। আমি প্লেটে দিয়ে বাদামগুলোকে সেট করে নিব। এভাবে ছড়িয়ে দেব। দেখো বাদামগুলো সেট হওয়ার জন্য দিছি, ফিরে আসবে ঠান্ডা হওয়ার পর। চলো দেখে নেই আমার বাদাম টাটাগুলো কেমন হলো। এই দেখো উঠে আসছে বাদামে ভরপুর বাদাম টানা। এভাবে তোমরা খণ্ড খণ্ড করে বয়ের মধ্যে ভরে রেখে দিয়ে খেতে পারো। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার পেজটা ফলো করো প্লিজ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।